এই খাদিজাকে স্বয়ং আল্লাহ পাক সালাম জানিয়েছেন।
খাদিজাকে স্বয়ং আল্লাহ পাক সালাম জানিয়েছেন।
ওই খাদিজা কবরের ভয়ে কেমন কান্না করে।
ওই খাদিজা কবরের ভয়ে কেমন কান্না করে।
হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মেয়ে, হযরতে খাদিজাতুল কুবরা তার মার কান্না দেখে সহ্য করতে পারে না, ডাক দিয়ে বলে, ও মা, তুমি কেন কান্না করো গো মা?
হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট মেয়ে, হযরতে খাদিজাতুল কুবরা তার মার কান্না দেখে সহ্য করতে পারে না, ডাক দিয়ে বলে, ও মা, তুমি কেন কান্না করো গো মা?
তোমার কান্না দেখে আমার সহ্য হয় না গো মা, তুমি কান্না করো না।
তোমার কান্না দেখে আমার সহ্য হয় না গো মা, তুমি কান্না করো না।
বলে, না, আমি কান্না থামাইব না।
বলে, না, আমি কান্না থামাইব না।
এবার নবীজি আসলেন, আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে ঢুকে থেকে খাদিজাতুল কুবরা কান্না করতেছে।
এবার নবীজি আসলেন, আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে ঢুকে দেখে খাদিজাতুল কুবরা কান্না করতেছে।
ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি কেন কান্না করো, কি হয়েছে তোমার আমাকে বলো।
ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি কেন কান্না করো, কি হয়েছে তোমার আমাকে বলো।
নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে কান্না করি, কবরের ভিতরে একা একি কিভাবে থাকবো?
নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে কান্না করি, কবরের ভিতরে একা একি কিভাবে থাকবো?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মৃত্যুকে কেমন ভয় করেছেন, কেমন খাদিজা, যেই খাদিজা নবীজির জন্য জীবনটা পর্যন্ত দিয়া দিলেন, যত ধন সম্পদ ঐশ্বর্য ছিল নবীর জন্য, দিনের জন্য কোরবানি করলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মৃত্যুকে কেমন ভয় করেছেন, কেমন খাদিজা, যেই খাদিজা নবীজির জন্য জীবনটা পর্যন্ত দিয়া দিলেন, যত ধন সম্পদ ঐশ্বর্য ছিল নবীর জন্য, দিনের জন্য কোরবানি করলেন।
নবীজি বলেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন নারীকে শ্রেষ্ঠ বানায়াছেন, চারজন নারীকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন।
নবীজি বলেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন নারীকে শ্রেষ্ঠ বানায়াছেন, চারজন নারীকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এক নাম্বার হলো খাদিজাতু বিনতি খুয়াইলিদ, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এক নাম্বার হলো খাদিজা বিনতি খুয়াইলিদ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দুই নাম্বার ফাতিমাতু বিনতি মুহাম্মদ, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দুই নাম্বার ফাতিমা বিনতি মুহাম্মদ, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিন নাম্বার হযরতে মারিয়াম বিনতে ইমরান, ইমরানের কন্যা হযরতে মারিয়াম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা।
তিন নাম্বার হযরতে মারিয়াম বিনতে ইমরান, ইমরানের কন্যা হযরত মারিয়াম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা।
আর চার নাম্বার হলো হযরতে আসিয়া বিনতে মাহাজিম।
আর নাম্বার হলো হযরতে আসিয়া বিনতে মাহাজিম।
এই চারজন নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলেন।
এই চারজন নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলেন।
তাদের ভিতরে এক নাম্বার হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাদের ভিতরে এক নাম্বার হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নবীজিকে ভালোবাসতেন, নবীজির জন্য প্রতিদিন খাবার নিয়ে যাইতেন।
নবীজিকে ভালোবাসতেন, নবীজির জন্য প্রতিদিন খাবার নিয়ে যাইতেন।
নবীজি এই দুনিয়াতে জীবদ্দশায় নবীজির 7 জন সন্তান ছিলেন, তার ভিতরে 4টা কন্যা ছিল, 3 জন ছেলে ছিল।
নবীজি এই দুনিয়াতে জীবদ্দশায় নবীজির 7 জন সন্তান ছিলেন, তার ভিতরে 4টা কন্যা ছিল, 3 জন ছেলে ছিল।
নবীর জীবদ্দশায় 6টা ছেলে এবং মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
নবীর জীবদ্দশায় 6টা ছেলে এবং মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
শুধুমাত্র একজন কন্যা হযরতে ফাতেমা দুনিয়াতে জীবিত ছিল।
শুধুমাত্র একজন কন্যা হযরতে ফাতেমা দুনিয়াতে
দুনিয়াতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টা সন্তানের লাশ বহন করেছেন।
দুনিয়াতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টা সন্তানের লাশ বহন করেছেন।
হযরতে খাদিজাতুল কুবরা নবীজিকে বড় ভালোবাসতেন, পছন্দ করতেন।
হযরতে খাদিজাতুল কুবরা নবীজিকে বড় ভালোবাসতেন, পছন্দ করতেন।
নবীজি যখন জাবালে নূরের মধ্যে ধ্যান করতেন, মক্কা থেকে প্রায় 6 কিলোমিটার উত্তর পূর্বে সেই জাবালে নূর প্রায় 700 থেকে প্রায় 1000 ফিট উঁচু পাহাড়।
নবীজি যখন জাবালে নূরের মধ্যে ধ্যান করতেন, মক্কা থেকে প্রায় 6 কিলোমিটার উত্তর সেই জাবালে নূর প্রায় 700 থেকে প্রায় 1000 ফুট উঁচু পাহাড়।
যে পাহাড়ের উপরে বর্তমান সিঁড়ি আছে, এরপরে ওঠাটা বড় কষ্ট হয়।
যে পাহাড়ের উপরে বর্তমান সিঁড়ি আছে, এরপরে ওঠাটা বড় কষ্ট হয়।
তদানীন্তন আমলে হযরতে খাদিজাতুল কুবরা ওই জায়গা দিয়া পাহাড়ের উপরে ওঠে প্রতিনিয়ত কোনো সময় দুইবার, কোনো সময় তিন বেলা খাবার নবীজির জন্য পাকায়া নিয়ে খাওয়াইতে।
তদানীন্তন আমলে হযরতে খাদিজাতুল কুবরা ওই জায়গা দিয়া পাহাড়ের উপরে ওঠে প্রতিনিয়ত কোনো সময় দুইবার, কোনো সময় তিন বেলা খাবার নবীজির জন্য পাকায়
6 কিলোমিটার রাস্তা হেঁটে এরপরে পাহাড়ের উপরে উঠে নবীজিকে খাবার খাওয়াইতেন।
6 কিলোমিটার রাস্তা হেঁটে এরপরে পাহাড়ের উপরে উঠে নবীজিকে খাবার খাওয়াইতেন।
আর দেখা যায় বিভিন্ন এই গাছপালার কারণে, কাঁটাদার বিভিন্ন গাছের কারণে তিনি যখন উঠতেন শরীরের বিভিন্ন জায়গা থেকে ছিঁড়ে যাইত, রক্ত বের হইত।
আর দেখা যায় বিভিন্ন এই গাছপালার কারণে, কাঁটাদার বিভিন্ন গাছের কারণে তিনি যখন উঠতেন শরীরের বিভিন্ন জায়গা থেকে ছিঁড়ে যাইত, রক্ত বের হইত।
হযরতে খাদিজাতুল কুবরা উঠতেছেন, জিবরাইল আমিন নবীর দরবারে আসলেন, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তো দেখেন আপনার খাদিজা আসতেছে।
হযরতে খাদিজাতুল কুবরা উঠতেছেন, জিবরাইল আমিন দরবারে আসলেন, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তো দেখেন আপনার খাদিজা আসতেছে।
নবীজি দেখেন, হ্যাঁ এটাই তো আমার খাদিজা।
নবীজি দেখেন, হ্যাঁ এটাই তো আমার খাদিজা।
আস্তে করে নবীজির কাছে আসতেছেন।
আস্তে করে নবীজির কাছে আসতেছেন।
জিবরাইল আমিন বললেন, আপনার খাদিজা আসার পরে আপনার খাদিজাকে একটা সুসংবাদ দান করবেন যে স্বয়ং আল্লাহ পাক খাদিজার প্রতি খুশি হইয়া খাদিজাকে আল্লাহ পাক নিজে সালাম করেছেন।
জিবরাইল আমিন বললেন, আপনার খাদিজা আসার পরে আপনার খাদিজাকে একটা সুসংবাদ দান করবেন যে স্বয়ং আল্লাহ পাক খাদিজার প্রতি খুশি হইয়া খাদিজাকে আল্লাহ পাক নিজে সালাম করেছেন।
সুবহানাল্লাহ। খাদিজাকে আল্লাহ পাক সালাম জানিয়েছেন, এই সুসংবাদটা আপনি দিয়েন।
খাদিজাকে আল্লাহ পাক সালাম জানিয়েছেন, এই সুসংবাদটা আপনি দিয়েন।
নবীজির দরবারে আসলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নবীজির দরবারে আসলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আম্মা জান নবীজিকে খাবার মুখে তোলে দেয়।
আম্মা জান নবীজিকে খাবার মুখে তুলে দেয়।
নবীজি দেখে বিভিন্ন জায়গা দিয়া রক্ত বের হয়।
নবীজি দেখে বিভিন্ন জায়গা দিয়া রক্ত বের হয়।
নবীজি ডাক দিয়া বলেন, আপনি আমাকে এত মহাব্বত করেন, আপনি আমাকে এত ভালোবাসেন।
নবীজি ডাক দিয়া বলেন, আপনি আমাকে এত মহাব্বত করেন, আপনি আমাকে এত ভালোবাসেন।
হযরতে খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলেন, আপনি এতিম নবী, আপনি মার আদর পান নাই, বাবার আদর পান নাই, আত্মীয় স্বজনের আদর পান নাই, এই জন্য আপনাকে আমি চোখে চোখে রাখি, আর আপনাকে নিজের হাতে খাবারগুলো আমি ওটা খাবার খাওয়াই।
হযরত খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলেন, আপনি এতিম নবী, আপনি মার আদর পান নাই, বাবার আদর পান নাই, আত্মীয় স্বজনের আদর পান নাই, এই জন্য আপনাকে আমি চোখে চোখে রাখি, আর আপনাকে নিজের হাতে খাবারগুলো আমি উঠায় খাবার খাওয়াই।
নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা,
নবীজি ডাক দিয়ে বলে, খাদিজা, তোমার শরীরের বিভিন্ন জায়গা দিয়া রক্তক্ষরণ হচ্ছে, এত কষ্ট করে তোমার আসার কি দরকার?
তোমার শরীরের বিভিন্ন জায়গা দিয়া রক্তক্ষরণ হচ্ছে, এত কষ্ট করে তোমার আসার কি দরকার? ডাক দিয়া বলে, নবী গো, শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ কেন?
ডাক দিয়া বলে, নবী গো, শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ কেন?
আমার কলিজাও যদি জ্বলে যায়, ছারখার হয়ে যায়, কেটে টুকরো টুকরো হয়ে যায়, এরপরও কলিজার বিনিময়ে আপনি নবীকে এর চাইতে কোটি গুণ বেশি মহাব্বত করে ভালোবাসি।
আমার কলিজাও যদি জ্বলে যায়, ছারখার হয়ে যায়, কেটে টুকরো টুকরো হয়ে যায়, এরপরও কলিজার বিনিময়ে আপনি নবীকে এর চাইতে কোটি গুণ বেশি মহব্বত করে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার নবীজি বললেন, ও খাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন।
এবার নবীজি বললেন, ও খাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন।
খাদিজাতুল কুবরা কান্না শুরু করে দিছে আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালামের জবাবটা আমি কিভাবে দিব সেই জানা আমার নাই, আপনি আমার পক্ষ থেকে আল্লাহর দেওয়া সালামের জবাবটা দিয়া দে।
খাদিজাতুল কুবরা কান্না শুরু করে দিছে আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালামের জবাবটা আমি কিভাবে দিব সেই জানা আমার নাই, আপনি আমার পক্ষ থেকে আল্লাহর দেওয়া সালামের জবাবটা দিয়া যেই খাদিজাকে স্বয়ং আল্লাহ পাক সালাম জানিয়েছেন, ওই খাদিজা কবরের ভয়ে কেমন কান্না করে।
যেই খাদিজাকে স্বয়ং আল্লাহ পাক সালাম জানিয়েছেন, ওই খাদিজা কবরের ভয়ে কেমন কান্না করে। হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মেয়ে, হযরতে খাদিজাতুল কুবরা তার মার কান্না দেখে সহ্য করতে পারে না, ডাক দিয়ে বলে, ও মা, তুমি কেন কান্না করো গো মা?
হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মেয়ে, হযরতে খাদিজাতুল কুবরা তার মার কান্না দেখে সহ্য করতে পারে না, ডাক দিয়ে বলে, ও মা, তুমি কেন কান্না করো গো মা?
তোমার কান্না দেখে আমার সহ্য হয় না গো মা, তুমি কান্না করো না।
তোমার কান্না দেখে আমার সহ্য হয় না গো মা, তুমি কান্না করো না।
বলে, না, আমি কান্না থামাইব না।
বলে, না, আমি কান্না থামাইব না।
এবার নবীজি আসলেন, আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে ঢুকে দেখে খাদিজাতুল কুবরা কান্না করতেছে।
এবার নবীজি আসলেন, আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে ঢুকে দেখে খাদিজাতুল কুবরা কান্না করতেছে।
ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি কেন কান্না করো, কি হয়েছে তোমার আমাকে বলো।
ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি কেন কান্না করো, কি হয়েছে তোমার আমাকে বলো।
নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে কান্না করি, কবরের ভিতরে একা একি কিভাবে থাকবো, এর ভিতরে কেমনে থাকবো, সেই কবরের ভয়ে কান্না করি।
নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে কান্না করি, কবরের ভিতরে একা একি কিভাবে থাকবো, ভিতরে কেমনে থাকবো, সেই কবরের ভয়ে কান্না করি।
নবীজির দরবারে ডাক দিয়া বলেন, ওগো নবী, ততক্ষণ পর্যন্ত আমি কান্না বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার তিনটা শর্ত পালন না করেন।
নবীজির দরবারে ডাক দিয়া বলেন, ওগো নবী, ততক্ষণ পর্যন্ত আমি কান্না বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার তিনটা শর্ত পালন না করেন।
নবীজি বলেন, ও খাদিজা, বলো বলো তোমার কি শর্ত, তোমার শর্তগুলো আমি পালন করব।
নবীজি বলেন, ও খাদিজা, বলো বলো তোমার কি শর্ত, তোমার শর্তগুলো আমি পালন করব।
এক নাম্বার শর্ত হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, যখন আমাকে গোসল দেওয়া হবে, গোসল দেওয়ার পরে যখন আমাকে কাফনের কাপড় পরাবে গো নবী, তখন আপনার গায়ের একটা জুব্বা আমার কাফনের কাপড় হিসেবে দিয়ে দিবেন।
এক নম্বর শর্ত হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, যখন আমাকে গোসল দেওয়া হবে, গোসল দেওয়ার পরে যখন আমাকে কাপড়ের কাপড় পরাবে গো নবী, তখন আপনার গায়ের একটা জুব্বা আমার কাপড়ের কাপড় হিসেবে দিয়ে দিবেন।
আমার বিশ্বাস, আমি যদি কবরে যাই, আমার দেহের মধ্যে যদি আপনার কাপড় থাকে, তাহলে মালাক যখন কবরের ভিতরে ফেরেশতারা শাস্তি দেওয়ার জন্য আসবে, আপনার জুব্বা দেখলে তারা আমাকে শাস্তি দিতে পারবে না।
আমার বিশ্বাস, আমি যদি কবরে যাই, আমার দেহের মধ্যে যদি আপনার কাপড় থাকে, তাহলে মালাক যখন কবরের ভিতরে ফেরেশতারা শাস্তি দেওয়ার জন্য আসবে, আপনার জুব্বা দেখলে তারা আমাকে শাস্তি দিতে পারবে না।
নবীজি বললেন, ঠিক আছে, তোমার শর্ত আমি পূরণ করব।
নবীজি বললেন, ঠিক আছে, তোমার শর্ত আমি পূরণ করব।
দুই নাম্বার, আমি যখন মারা যাব, আমাকে নিজের হাতে আপনি কবরে নামাইবেন, নিজের হাতে আপনি আমাকে দাফন করবেন।
2 নাম্বার, আমি যখন মারা যাব, আমাকে নিজের হাতে আপনি কবরে নামাইবেন, নিজের হাতে আপনি আমাকে দাফন করবেন।
নবীজি বললেন, তোমার দুই নম্বর শর্তটাও আমি পূরণ করব।
নবীজি বললেন, তোমার 2 নম্বর শর্তটাও আমি পূরণ করব।
তিন নম্বর শর্ত গো পয়গম্বর, কবরস্থ করার পরে দাফন কাফন যখন কমপ্লিট হয়ে যাবে, পৃথিবীর সবাই চলে আসবে, আপনি কিন্তু আসবেন না।
3 নম্বর শর্ত পয়গম্বর, কবরস্থ করার পরে দাফন কাফন যখন কমপ্লিট হয়ে যাবে, পৃথিবীর সবাই চলে আসবে, আপনি কিন্তু আসবেন না।
কারণ কবরের ভিতরে যখন ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, ফেরেশতারা প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, আমার পক্ষ থেকে আপনি ফেরেশতার প্রশ্নের জবাবগুলো আপনি দেয়া দিবেন।
কারণ কবরের ভিতরে যখন ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, ফেরেশতারা প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, আমার পক্ষ থেকে আপনি ফেরেশতার প্রশ্নের জবাবগুলো আপনি দেয়া দিবেন।
নবীজি বললেন, তোমার তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বার শর্তটাও আমি পূরণ করলাম, এবার কান্না থামো।
নবীজি বললেন, তোমার 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার শর্তটাও আমি পূরণ করলাম, এবার কান্না থামো।
হযরতে খাদিজাতুল কুবরা কান্না থামায়া দিলেন।
হযরতে খাদিজাতুল কুবরা কান্না থামায়া দিলেন।
কিছুদিন পরে হযরতে খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
কিছুদিন পরে হযরত খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
আল্লাহর পয়গম্বর শর্ত অনুযায়ী জুব্বা মুবারক কাফনের কাপড় হিসাবে নবীজি দিয়া দিলেন।
আল্লাহর পয়গম্বর শর্ত অনুযায়ী জুব্বা মুবারক কাফনের কাপড় হিসাবে নবীজি দিয়া দিলেন।
দুই নাম্বার শর্ত পূরণ করলেন, নবীজি নিজের হাতে নামাইলেন।
2 নাম্বার শর্ত পূরণ করলেন, নবীজি নিজের হাতে নামাইলেন।
তিন নাম্বার শর্ত পূরণ করার জন্য নবীজি কবরের সামনে অপেক্ষা করলেন।
3 নাম্বার শর্ত পূরণ করার
আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো চলে গেল, আপনিও চলেন। নবীজি বললেন, না আবু বকর তোমরা চলে যাও, ওমর তোমরা চলে যাও, আমি একটু পরে আসবো, খাদিজার সাথে আমার ওয়াদা আছে, তোমরা চলে যাও। সবাই চলে যায়। নবীজি কবরের সামনে অপেক্ষা করে খাদিজাতুল কুবরাকে প্রশ্ন করবে, প্রশ্নের জবাব নবীজি নিজে দেয়া দিবেন। নবীজি এখানে কবরের সামনে, এই জন্য ফেরেশতাও আসে না। অনেক সময় চলে গেল, নবীজিও বড় টেনশনে পড়ে গেলেন, কেন মুনকার নাকির ফেরেশতা কেন আসে না? এবার জিবরাইল আমিন আকাশ থেকে এসে গেলেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, আপনি কেন যান না? বলে, খাদিজার সাথে আমার ওয়াদা, খাদিজার প্রশ্নের জবাবগুলো আমি দিয়া দেব, এই জন্য আমি অপেক্ষা করতেছি। জিবরাইল আমিন ডাক দিয়া বলে, নবী গো, আপনি বাড়িতে চলে যান, অপেক্ষা করতে হবে না, আপনার খাদিজাতুল কুবরার প্রশ্নের জবাব স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে কুদরতি ভাবে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, যে খাদিজা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইলেন, আল্লাহর সালাম পাইলেন, তার অন্তরের ভিতরে যদি কবরের ভয় এত বেশি থাকে, তাহলে আপনার আমি, আপনি আমি এত পরিমাণ গুনাহ করি, গুনাহ করার পরেও আমাদের ভিতরে অনুশোচনা কেন জাগ্রত হবে না? মৃত্যুর হাত থেকে একটা মুহূর্তের জন্য বাঁচতে পারবো না, একটা সেকেন্ডও মালাকুল মাউত আপনাকে সুযোগ দিবে না।